এই যে দেখেন, আমেরিকার যুদ্ধ বিমান বাংলাদেশ এয়ারপোর্টে বাংলাদেশি লোক নিয়ে চলে আসছে। এরা যে আমেরিকায় গেছে, কারো মাধ্যম দিয়ে তো গেছে, এরা কাউকে টাকা পয়সা দিছে। আজকের ওই পরিবারগুলোর অবস্থা কি? তাই আপনারা যদি এই টাকা দিয়া ছোট কোনো রাষ্ট্রেও যাইতেন, আপনারা ফেরত আসতেন না। দেখেন কুয়েত, দুবাই, এই যে কোনো একটা জায়গায় যদি আপনি মালয়েশিয়া, সিঙ্গাপুর কোনো জায়গায় যাইতেন, আপনার ফেরত আসা লাগতো না। আজকের আপনারা অনেক লোভ করছেন, লোভে ক্ষতি। আমি প্রতিনিয়তই এই লোভী লোকদের জন্য বিভিন্ন রকমের কথা বলে থাকি, তারা জানি লোভ না করে। লোভে ধ্বংস, লোভে শেষ, লোভে ইজ্জত নষ্ট, মান সম্মান নষ্ট, সব কিছু নষ্ট। অতএব এই লোভ না করাই ভালো। লোভে আজকের আপনার কত ক্ষতি হয়েছে আপনি নিজেই বুঝে দেখেন। তাই আমি সকল লোকের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই লোভ লালসা ছেড়ে দেন, বৈধভাবে চলেন, বৈধভাবে খাটেন, বৈধভাবে কামাই করেন, তাতে শান্তি। অল্প খান, অল্প অল্পতে আপনি সন্তুষ্ট থাকেন। বেশি খাওয়ার জন্য আপনি গেছেন, বেশি খাইলে আপনি পড়ে গেছেন বিপদে। আজকে দেখেন কত ধরনের বদনাম এই বাংলাদেশি লোকদের উপরে দিচ্ছে। তাই বহির্বিশ্বে আগের থেকেই বাংলাদেশের লোকেরা বিভিন্ন রকম কটূক্তি করতে থাকে। এখন সেটা আপনারা হাতে নাতে প্রমাণ করলেন যে আপনারা বৈধ না, অবৈধ। তাই অবৈধভাবে আপনারা যাইয়া আজকে সব কিছু হারাইলেন। এই কথাগুলি আজকে বললাম এই জন্য যে, যেমন যুদ্ধের বিমান যখন বাংলাদেশে, আমি আগেই বলছিলাম এই লোভ না করাই উচিত। লোভ করলে আপনার ক্ষতি, সব দিক থেকে ক্ষতি আপনার। লোভে পাপ, পাপে মৃত্যু, আপনি লোভে ধ্বংস হয়ে যাবেন একদিন। অতএব এই লোভ না কইরা যদি আপনি একটু ভালো মন্দের মধ্যে থাকতেন, কম ইনকাম করতেন, কম খাইতেন, একবারে দেশে থাকতেন, তাও ভালো ছিল। আপনার কোনো না কোনো পরিবার আপনাদের জন্য আজকে পথে বসে গেছে। তাই দেশ ও দেশের বাইরের থেকে যারা শুনছেন, বাংলাদেশের সকল লোকদের জন্য আমি বলতেছি, আপনারা লোভ কমান এবং কম খান, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা এরকম লোভ করবে তাদের ভবিষ্যৎ পরিণত আরও ক্ষতি হতে থাকবে, আরও খারাপ হবে। দেশ ও দেশের বাইরের থেকে আমার এই কথাগুলো যারা শুনছেন, আপনাদের আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলের পাশে থাকবেন, সামনে নতুন নতুন কথা আপনাকে দেওয়া যাবে। একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। 2025 নতুন নতুন কথা আপনারা পাবেন প্রতিদিন, প্রতিনিয়তই। এই বলে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।